আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন, এই যে দেখুন, এই আমার নাতি কি সুন্দরভাবে দেখুন ঠাকুর গড়ছে। এর নাম হচ্ছে শ্যাম সুন্দর বাগদি, বুঝতে পেরেছেন? এই যে দেখুন, এই শ্যাম সুন্দর বাবু, উনি জন্মগত প্রতিভা ওনার। উনি ছোটোর থেকে বিশাল কিছু লেখাপড়া জানে না, বুঝতে পেরেছেন? কিন্তু এই যে ঠাকুর ঠাকুর গড়া, এর এক একটি শিল্প, বুঝলেন, মানে একদম স্থায়ী শিল্প হিসেবে গণ্য করা হয়। এই যে দেখুন কত সুন্দরভাবে এই যে দেখুন মূর্তিটি, মূর্তির মাথাটি বানাচ্ছে। এই যে দাদু, এটি কিভাবে বানাচ্ছ? এটি আগে কিছুটা করে রেখেছিলে না করনি?
এটা এটা ডাইসে তুলেছি।
হ্যাঁ, ও ডাইসে আগে তুলেছো, নিয়ে মা কালীর ছবি মূর্তি বানাচ্ছ, তাই তো?
হ্যাঁ,
বাহ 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 বাহ। এইটি হচ্ছে কালী মূর্তি। এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছে, এটি হচ্ছে কালীর মূর্তি। এই যে মা কালী, দেখুন শিব একদম নিচে শুয়ে আছে। এই যে দেখুন শিবের মুখটি দেখুন, আপনারা দেখুন।
সে তো ভান্ডার
এই যে এটি বানানো হচ্ছে, বুঝলেন, মা কালী। এ যাবতীয় মূর্তি, বুঝতে পেরেছেন, মা মনসার এই গ্রামে বড় বড় মূর্তি সব নিজে বানায়। তারপর লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, মানে বারো মাস ঠাকুর গড়ে ও শেষ করতে পারে না, জানেন তো। এটি কিন্তু ওর জন্মগত প্রতিভা, ও কারু কাছে শেখে নেই, জানেন তো, কারু কাছে শেখে নেই। আর শুধু এই নয়, ওর পড়াশোনা বিশাল কিছু করেনি, কিন্তু ওর হ্যান্ডরাইটিং মানে লেখা, আপনি এখানকার যতই মানে সোনামুখী ব্লকের সব ও কিন্তু হ্যান্ডরাইটিং করে, মানে নানা রকম পোস্টার, তারপর তো ওয়ার্লিং, দেওয়াল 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 লেখন, যাবতীয় কাজে ও যুক্ত থাকে, বুঝতে পেরেছেন? এবং একবার যদি ওর লেখা দেখেছেন তা আপনি ভুলতে পারবেন না, এত সুন্দর লেখা। এই স্কুলে সরকারি যে স্কুল থেকে যারা সাইকেল পায় তারা সবাই এই এর কাছকে চলে আসে দাদুর কাছে, বুঝতে পেরেছেন? দাদুর কাছে এসে সব নিজ নিজ নাম সব লিখে নিয়ে যায় এই শ্যামসুন্দর বাবুর কাছে, বুঝতে পেরেছেন? আমি আমার নাতি তো, ওই জন্য আমি মানে এমনি শ্যামসুন্দর বাবুই বলছি, নাতিকে বাবু বলতে হবে, তা আপনি দাদুর ঘাড় ধরবে, বুঝতে পেরেছেন?
হাত ধরে ধরে
এই যে দেখুন কত সুন্দরভাবে এই যে করে যাচ্ছে, দেখুন কত মনোরম, কত সুন্দর দেখুন। আর এই যে এইটি বোধহয় দাদু, এটি বোধহয় লক্ষ্মী, লক্ষ্মী ঠাকুর, এটি লক্ষ্মী ঠাকুর।
লোক দেবো।
এই যে দেখুন, এটি লক্ষ্মী ঠাকুর হবে, পেঁচাটি দেখা যাচ্ছে। এই যে দেখুন, আমি আবার জানেন তো এই শ্যামসুন্দর বাবুর একদম সরকারি লাইসেন্স করে দিয়েছি, মানে গভর্নমেন্টের সব যাবতীয় কাজ সব করতে পারবে, কোনো অসুবিধা কিছু নয়, গভর্নমেন্টের সব কাজ করতে পারবে। ওর প্যাড ড্যাড ছাপানো সব আছে কাছে কাছে, একবারে অতীব সুন্দর। এই যে দেখুন কত সুন্দরভাবে করছে মাথাটি, দেখুন মা কালীর মাথাটি একদম কত সুন্দরভাবে বানাচ্ছে।
এই যে দেখুন মায়ের মূর্তিটি দেখুন। দাদু এবারে কটি কালী গড়বে মোটামুটি?
এইটাই।
ও এই যে এইটি গড়ছে, আরও মানে এলে আরও গড়বে। আর কার্তিক পুজোতে আপনি বিশ্বাস করবেন অগুন্তি কার্তিক করেছিল, সব ওই দুশো টাকা আড়াইশো টাকা করে দাদুর কাছে নিয়ে যেত আর বাড়িতে বাড়িতে দিয়ে দিত কার্তিক পুজো, বুঝতে পেরেছেন? আর হিন্দু সনাতন ধর্মের একটা নিয়ম আছে, বাড়িতে কার্তিক দিলে সেই কার্তিকের পুজো করতেই হবে। আর দাদুরও নিমন্ত্রণটা হয়ে যেত ভালো মন্দ, বুঝতে পেরেছেন? এই যে দেখুন নিমন্ত্রণ হয়, কোনো অসুবিধা হয় না।
এমন কোনো হয় তো।
এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর নিখুঁতভাবে বানাচ্ছে, বুঝতে পেরেছেন? নিখুঁতভাবে বানাচ্ছে এই কালীর মূর্তি। কার্তিক, সরস্বতী, লক্ষ্মী, গণেশ, মা মনসা যাবতীয়। ওর কিন্তু একদম জন্মগত প্রতিভা, জানেন তো। ও কারু কাছে শেখে নাই, কারু কাছেই শেখে নাই, ও কিন্তু নিজে নিজে ছোটো থেকে গড়তে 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 আজকে এই অবস্থায় যেয়ে পৌঁছেছে, বুঝতে পেরেছেন? তাই যদি আপনাদের কোনো ঠাকুরের দরকার হয় তাহলে এই শ্যামসুন্দরবাবুকে চলে আসবেন, এসে স্বল্প মূল্যেই মূর্তি তৈরি করে, বিশাল ডিমান্ডও কিছু নাই, এসে আপনারা নিয়ে যাবেন। আর প্রত্যেকের কাছে অনুরোধ যে আপনারা একটুকু হেল্প করবেন, সবাই একবার করে এসে একটা দুটো করে ঠাকুর নিয়ে যাবেন, তাহলে ওর চলবে। আর এমনিতেও সোনামুখী ব্লকে ওর মানে হ্যান্ডরাইটিং লেখার জন্যে ও তো ভালো হাতের লেখা বড় সুন্দরভাবেই চলে। এই বলে আজকের ভিডিও আমি শেষ করছি। যদি এটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। নমস্কার, আপনারা ভালো থাকবেন।